প্রায় এক মাসের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যাপক বিক্ষোভের মাঝে পতন ঘটেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের। দেশ ছাড়ার পর প্রধানমন্ত্রীর পতন নিয়ে অন্যান্য শ্রেণী পেশার মানুষের মতো কথা বলেছে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররাও। সাবেক প্রধানমন্ত্রীর পদত্যাগের খবরে সোশ্যাল মিডিয়া ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে নিজেদের অনুভূতি প্রকাশ করেছেন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররা। গতকাল সোমবার নিজের ভেরিফাই ফেসবুক পেজে জাতীয় দলের পেসার ইবাদত হোসেন চৌধুরী লেখেন, আলহামদুলিল্লাহ আজ স্বাধীন। লাল সবুজের জার্সিতে উদযাপনের ভঙ্গিতে ছবি পোস্ট করেছেন বাংলাদেশ জাতীয় দলের পেসার শরীফুল ইসলাম। পেসার রুবেল হোসেন লিখেছেন, আলহামদুলিল্লাহ আজ এই স্বাধীন দেশে কন্যা সন্তানের বাবা হলাম। এখানে আফিফ হোসেনের সর্বশেষ পোস্টে দেখা যায় স্টুডেন্টস পাওয়ার। দীর্ঘ 36 দিন আন্দোলন চলার পর গণবিক্ষোভের মাঝে পদত্যাগ হতে বাধ্য হয়েছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপরে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের পাশাপাশি জাতীয় দলের ক্রিকেটাররাও নিজেদের অভিব্যক্তি প্রকাশ করেছেন। তবে সাকিব, মাশরাফি কিংবা তাদের নির্বাচনে অংশগ্রহণ নেওয়া কোনো ক্রিকেটারের পোস্ট পাওয়া যায়নি।